আজকে হলো জুন মাসের 20 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের যারা আজকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 600 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 39 রিয়াল 850 পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 538 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 81 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 349 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 156 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জের রেটটা হয়তো কিছুটা ভিন্ন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।